এই গাছে থেকে আমি চারবার ছিঁড়ছি, এইবার ছিঁড়লে পর পাঁচবার হইব।
ও, এবার দিয়ে পাঁচবার ছিড়বেন আর কি।
জি।
এটার বয়সও 3 বছর। কাকা এটা কিভাবে ছিড়বেন?
হ্যাঁ, ওটার বছর 3 বছর।
তোমার কুটা লাগবো।
এটা এখন ছিড়ুম না, এখন হলো পরে।
এটা না ছিল সমস্যা নেই, গাছটা মোটা আছে এবং ভাঙার সম্ভাবনা হ্যাঁ কম।
হ্যাঁ, তাও ভাঙ্গে যাইতে পারে এখান থেকে, হালকা তো এখানে থাকবো না।
ওই জায়গাতে না চকচকে পেঁপে, এই গাছ থেকে পেঁপে ছিড়বো আপনি 1 মণ 40 কেজি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
কাকা আপনার এই বাগানে এসে ভালো লাগছে। ভালো লাগার বিষয় একটা যে এই একটা গাছের বয়স কতদিন?
আমার এই ক্ষেতের ভিতরে 3 বছরের গাছ আছে কিছু, আবার 2 বছরের গাছ আছে কিছু, আবার
হ্যাঁ, এই জন্য আমার বেশি ভালো লাগছে যে একটা বাগানে যে 3 বছর এই পেঁপে গাছ রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ
আমি আগে কখনো কোথাও দেখিনি, এই বাগানটাই প্রথম একটা গাছের বয়স 3 মাস, এই 3 বছর হয়ে থাকে আর কি।
3 বছর।
তো এই পেঁপে চাষ যে শুরুটা করছিলেন কতদিন আগে থেকে?
এটা কাতি মাসে তো পেঁপের চারাটা ক্ষেত্রা চাষ করা লাগে, কাতি মাসে চাষ করা লাগে।
কাতি মাস থেকে। হ্যাঁ,
তখন আর কি 4 বস্তা টিএসপি, 1 বস্তা ইউরিয়া, 1 বস্তা পটাশ, আর 3 প্যাকেট ফরডান, আর হলো কিছু দস্তা, 2 প্যাকেট দস্তা, এরকম দিতে হয়।
জি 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 জি
তারপরেরটা পরে ওটার ভিতরে পেঁপের চারা সহ লাগাইলে, তারপরে আলু লাগাইছিলাম খেতে, এই খেতে আলু উঠানোর পরে আবারও 2 বস্তা সার দিছি।
জি 2 বছর সার দিয়েছেন।
হ্যাঁ, খেতে মাটি দেওয়ার পরে 2 বস্তা মাটিতে এই সার দিছি 2 বস্তা। তো এখন আবার পেঁপে ছিঁড়া বয়স হইলে পর ওটা পেঁপে ছিঁড়লে পরে প্রতি ছিঁড়াই দিতে হয়, অথবা কেউ ডিএপি দেয়, কেউ ইউরিয়া দেয়, কেউ পটাশ দেয়, এরকম দেয় আর কি, সবাই যে যতটুকু পারে অতটুকু দেয় আর কি।
জি, আচ্ছা, ও আচ্ছা,
তা আমি আর কি সবচেয়ে ডিএপি সারটাই বেশি ব্যবহার করি।
বেশি ব্যবহার করছেন।
জি, আমি ইউরিয়া সার খুব কম ব্যবহার করি।
কয়বার ছিঁড়ছেন এই গাছ থেকে?
এই গাছে থেকে আমি চারবার ছিঁড়ছি, এইবার ছিঁড়লে পর পাঁচবার হইব।
ও, এবার দিয়ে 5বার ছিঁড়বেন আর কি।
জি।
তাহলে আমি মনে হয় একটু বেশি বলছিলাম ওই সময়, 1 বছরের কথা। তো ভালোই মাশাল্লাহ, বিশাল একটা এরকম গাছ। আপনি তো প্রথম লাগাইছিলেন সব তো এরকমই ছিল গাছ নাকি?
হ্যাঁ, গাছ এরকমই হয়।
যেগুলো ওই যে পুরান গাছ দেখছি 3 বছরের গাছ।
তারপরে জাতের ভিতরে দুইটা পার্থক্য থাকে, জাতের ভিতরে এটা জাতটা বেশি ভালো, এই জন্য গাছটা।
আচ্ছা, এটা লম্বা জাতের হয় বা কাশ্মীরি হয়তো বা, আর যেটা নিয়ে খাটো ওটা আপনার শাহি জাত।
জি।
আপনি এই যে পুরান গাছ দেখতেছি, এই পুরান গাছও কি এরকমই ফলন দিয়েছিল?
হ্যাঁ, পুরন গাছ এরকমই ছিল।
গাছের বয়স কতদিন বলবেন?
ও পুরন হলো 3 বছরের আছে, কত 2 বছরের আছে, আর নতুন কিছু আছে এর ভিতরে 1 বছর।
দেখেন মিশ্র, এই 3 বছরের গাছও আছে মাশাআল্লাহ। এই দেখেন এই যে কি হারে পেঁপে, আর পেঁপের ওয়েটে বাতাসের কারণে ভেঙে যেতেছে গাছ, ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা গাছগুলো। তারপরে যতদূর আর কি ছিঁড়া যায়, এমনি গাছ ভেঙে ফেলবো কয়েকদিন পরে। কাকা যে গাছগুলো দেখতেছি আপনি, এই যে এই গাছগুলো, এগুলো কি আবার পুরান রাখবেন কিনা?
না, এই বছর রাখুন না, ভেঙে গেলাম, টোটালি ভেঙে গেলাম।
টোটালি ভেঙে ফেলাই দিবেন? বিশাল একটা যে ভিটামিন বিষটা, যেটা আপনি পেঁপে দ্রুত বড় করার জন্য একটা কাজ করে।
হ্যাঁ, ভিটামিন দ্রুত বড় করার জন্য ক্যাবোটা পারলে মেরাকরণ দিলে সবচেয়ে বড় হয় বেশি তাড়াতাড়ি।
আচ্ছা, হ্যাঁ,
আর এটার সাথে একটা পটা ইয়ে আছে, ওর নামটা জিজ্ঞে ভুলে গেছে আর কি। সব থেকে মিরা করে না হলো কেবটা চলে বেশি আমাদের।
আচ্ছা, আমিও আজীবন এই মিনারেল ট্যাবলেটটা দিয়েছি, তো আপনার বাগানের সঙ্গে আমার মিল আছে। আমার বাগানে যে আপনি যে ভিটামিনটা দিতাম ওইটা লোকের মিল আছে। ক্যাবলেটটা আপনার মিরাকুলান ছাড়া মানে কোনো বিষ দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখি।
আর সচরাচর আপনি অন্য অন্য বাগান দেখবেন পেঁপেগুলো সাইজ ছোট, ট্যামরা খাওয়া, আর এরকমটা কালার সুন্দর থাকে না। হ্যাঁ, এখানে আশেপাশেও আছে, আপনি দেখতে পাবেন। আর একই জমিতে শুনছি বারবার পেঁপে চাষ করলে নাকি পেঁপে এই সুন্দর হয় না এবং কি সাইজটা আপনার ছোট থাকে, কিন্তু আপনার বাগানের সাইজটা দেখতেছি বড় বড় সব।
আমি এই ক্ষেত্রে আমি 8 বছর ধরে খাচ্ছি। আমি এই ক্ষেত্রে 8 বছর ধরে এক ক্ষেতে আমি পেঁপে লাগাই, একই ক্ষেতে, একই ক্ষেতে আমার
8 বছর যাবত একই জমিতে পেঁপে চাষ। এটাই। আর অনেকে বলে আসতেছে যে একই জমিতে নাকি বারবার পেঁপে চাষ করলে সুন্দর হয় না, কিন্তু আপনি এই যে দেখেন সম্মানিত দর্শক, একটা পেঁপে আপনি কি লম্বাটে দেখেন আর চকচকে, কোনো স্পট নাই।
হয়, কিছু কম বেশি হয় আমার ফার্স্টে যে,
এই যে দেখেন, তারপরে এই গাছটা দেখতেছেন কি হারে ধরে আছে। কেউ বলবে যে একই জমিতে বারবার পেঁপে চাষ করলে এরকম এই ফলন ফলাইতে পারি না বা এরকম বলে থাকে, কিন্তু দেখেন আপনি গাছ দেখলে বুঝতে পারবেন কি হারে।
তারপরে একটু পার্থক্য। প্রথম বছর যে পেঁপেটা হয়, তারপরের বছরও অতটুকু হয় না আমদানি, কেমনি আর কি কম হয় আর কি, কিন্তু গাছ হয়।
হ্যাঁ, অতটা হয় না।
আমি 8 বছর ধরে লাগাইতেছি, 8 বছর তো আমার চলতেছেই।
আচ্ছা, ও একটা গাছ আপনি যে এই কতটা ফল দিয়ে থাকতে পারে? আপনি এই গাছটা এখন যে ফল দেখতেছি, তারপর 80 পিস সর্বনিম্ন আছে নর্মালি 80 পিস।
অনেক ফল দেয়, এখন তো আমা ফসল দেয় এখনো তো। হ্যাঁ, 80 পিস তো হবে নিচেই, নর্মালি 80 পিস হবে।
কথা এই যত জায়গায় গাছ দেখছি কিন্তু এরকম এই পেঁপে গাছ দেখিনি। একটা গাছ 3 বছর থাকে আর 3 বছর গাছ এরকম ফলন দেয়। কাকা, 3 বছর যে রাখছেন, কাউকে কোনোদিন দেখছেন যে একটা গাছ 3 বছর থাকে?
জি থাকে, আমি দেখছি, আমি আরো রাখছিলাম গাছ এর আগেও, তো এবছর না, শুধু আমি আরো আগেও রাখছিলাম।
জি। এর আগে যে আপনি চাষ করছেন, কতদিন যাবত এই পেঁপে চাষের সঙ্গে আছেন?
আমি 8 বছর যাবত চাষ করি।
8 বছর যাবত। এই কি একই গাছ চাষ করেন?
হ্যাঁ, একই জাত, আমি একই জাত।
ও, শাহী এবং কাশ্মীর দুটো মিক্স আছে গাছ আপনি বাগানে দেখতেছি, লম্বা এবং খাটো।
হ্যাঁ হ্যাঁ, মিশ আছে। হ্যাঁ
লম্বাটা হলো আপনার হলো কাশ্মীরি আর খাটোটা হলো আপনার হলো শাহী জাত। এটা হয়তো বা কৃষকে জানে না, কারণ এই দুইটাই ভালো ফলন দেয়।
হ্যাঁ,
আপনি এই এটা ধরে কাকা গাছের কতটুকু থেকে নিচ থেকে?
এটা গাছটা লম্বা 3 ফুট হলে পরে গাছে ফুল আসে।
ও, 3 ফুট আসলে গাছ ফল ধরে। অনেক তো দেখতেছি আপনি হলো এই গাছের আধা হাত উপর থেকে ফল দেয় কিছু কিছু গাছে।
কিছু কিছু গাছ আছে ওরকম হয়, ওটা ইরিজা, আমরা কৃষি ইতে বলে ওটা ইরিজা।
ও ও, ওটা খুব একদম গাছের নিচ থেকে ধরে। তো এখন পর্যন্ত আপনার এই এক বছরের আপনি টোটাল যে হিসাব, যে খরচ মরচ বাদ দেয়, হ্যাঁ
খরচ বাদ দিয়ে আমি তো গাছ তো মার খাওয়া গাছ, এটার ভিতরে বেশি হিসাব দেওয়া যায় না, তা মোটামুটি লাখানি টাকা বেচা কিনে হয়েছে আমার।
জি, আচ্ছা, যে গাছটা আপনি ভেঙে টেঙে পড়ার পর আর কি সব খরচ বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সব খরচ বাদ দিয়ে
ও, যদি আপনার গাছ টাছ ভালো থাকতো এবং কি বাতাসে না পড়তো, আর তাহলে আপনার কিরকম বেচা কেনা থাকতো সেক্ষেত্রে?
সে 2 লাখ 2.5 লাখ টাকা বিক্রি হইতো।
2-2.5 লাখ টাকা কমপক্ষে খরচ টরচ বাদ দিয়ে।
হুম হুম,
সুন্দর একটাই, কারণ আপনার খরচ মেনটেন্যান্স আছে, সার বীজ মেডিসিন, তো সব মিলে আপনার এই বাজারে যাওয়া, গাড়ি বাড়ি ভাড়াটা সব মিলে আপনার 1-1.5 লাখ টাকা এমনি খরচ বছরে। যে হারে মেডিসিন এবং গোবর কীটনাশক খেতে খাওয়াইতে হয়, বুনতে হয়, হ্যাঁ। আবার যে অনেক সময় যদি নাকি টাকা যদি অনেক সময় রাখার খরচ থাকে 20-30 হাজার টাকা, অনেক নাকি 30,000 টাকা রাখে যার জমি নাই,
হুম। না বেশি, এরা আমারটা 20,000 টাকা করে রাখছি।
তাহলে তো আপনি তার মানে কমই রাখছেন। তো এই রাখা টাকা সব খরচ দিয়ে আপনার 1 লাখ টাকা খরচ আছে।
হ্যাঁ,
তো সব মিলে এই পর্যন্তই। পেঁপেতে ভালোই, কেন পেঁপেতে ভালোই লাভ না থাকতো এই চককে চক এই পেঁপে চাষ করতো না। আপনি মানিকগঞ্জ আপনি যত জায়গায় যাবেন এই সিঙ্গাইরের ওটা আপনি পেঁপের রাজ্য বলতে পারবেন। চককে চক শুধু আপনি পেঁপে আছে। আর একটা গাছে আপনার কি হারে পেঁপে ধরে তা দেখতে পাচ্ছেন। এই যে ধরছিল কিন্তু গাছের এক হাত দেড় হাত বা আধা হাত নিচ থেকে। তো এই যে দেখেন কাকা, এই নতুন এই যে একটা আপনি গাছ দেখছি যে এক বছর এটা কত মানে কতবার পেঁপে ছিঁড়ছেন?
এটা চারবার ছেঁড়া হয়েছে।
3 বছর গাছের নিচ দিয়ে আর কি লাগাই দিছিল এই যে চারাগুলো। তো চারাগুলো দেখেন, অনেকে বলে যে বড় গাছের নিচ দিয়ে পেঁপে লাগাইলে পেঁপে নাকি ধরে না, ফলন অত দেয় না। দেখেন ফলন দেয় কি দেয় না এই ভিডিও থেকে আপনারা দেখেন কি হারে ফলন দিছে। কোন একটা রোগ বলে আছে, অসুস্থ আছে, কিচ্ছু নাই, চকচকে পেঁপে। এই গাছ থেকে পেঁপে ছিড়বো আপনার এক মণ 40 কেজি ছিড়বো, যদি এখন ছিঁড়ে 40 কেজি পেঁপে ছিঁড়তে পারবো এই মুহূর্তে। যে পেঁপে দেখতেছেন এই যে এগুলো, এই গাছটা ভেঙে পড়ছে।
বিছুন
কাকা এটা কি করবেন?
বিছুন রাখার জন্য রাখছিলাম।
এই কাঁচা পেঁপে দিয়ে বেসন হবে কিভাবে?
এখন তো এটা আর কয়দিন গেলে পরে এটা বাড়তি হয়ে যায়, তো বাড়তি হইলে পরে ছিললে পরে 15 দিন রাখলে 10 দিন রাখলে বাড়ি থেকে কাটলে তখন বিচিটা কালো হইলে পরে।
হ্যাঁ জি। আর এখন আপনার বাড়ি নিয়ে আর কি রাইখে দিবেন কতদিন?
এখন রাইখে দিয়ে যদি এটা ভাগ্য ভালো হয় তাহলে বিচি বাইরে যেতে পারে।
জি আচ্ছা, এই পেঁপে তো
এটা শিউর নাই আর কি, এটা বর্তমান গাছ গাছে ভাঙ্গা, এটা শিউর নাই।
হ্যাঁ, তারপরে তো বীজের জন্য রাখছিলেন আর কি।
হ্যাঁ, বীজের জন্য রাখছিলাম।
এই পেঁপে তো আপনার খুব বীজ ভালো হয়।
হ্যাঁ, অনেক সুন্দর বীজ।
যদি এখন অনেকে বলে যে বীজ যদি নাকি আপনি এটা পচান আর কি বাড়ি নিয়ে, তারপর কি বীজ হবে 20-25 দিন।
না না না, পচান বলতে কি, এটা বাড়তি না হলে না পচানি ভালো।
আচ্ছা, এই গাছটা থেকেও আপনার মানে বিশাল পেঁপে সিজন, কমপক্ষে এই 20 কেজি পেঁপে আছে।
20 কেজি।
দেন এক এক গাছ থেকে কতগুলো পেঁপে ছিঁড়া হয়েছে দেখেন, এই একটা গাছ থেকে, এই যে গাছটা ভাঙছে, এই ভাঙা গাছটাকে ছিঁড়া হয়েছে। আর গাছটা এই যে এই কত কয়েক ঘন্টা আগে ভাঙছে, এই যে দেখতে নতুন দাগ ভাঙার। যে কাকা এই গাছ থেকে কিভাবে ছিঁড়বেন?
এই গাছটা 3 বছরের গাছটা।
এই গাছ 3 বছর বয়স।
হ্যাঁ, এই গাছটার বয়স 3 বছর।
দেখেন ভিউয়ার্স, আপনারা যে কেন এই শাহী জাতের চাষটা করবেন, এখান থেকে দাদা উপর থেকে ধরছিল, আর কাকা নিজেই বললো গাছটার বয়স 3 বছর। এখনো যে পেঁপে আছে দুই গাছ, এই যে দুই ডালে এক মণ এক মণ 2 মণ পেঁপে আছে 80 কেজি। গাছটার বয়স 3 বছর, তবুও 80 কেজি পেঁপে আছে। দেখেন কি অবস্থা, একটা গাছে 3 বছরে একটা গাছে 80 কেজি পেঁপে কিভাবে সম্ভব, আপনারা সরাসরি না দেখলে বুঝতেই পারবেন না।
আর এই বাগানের যে আপনার গাছগুলো আছে চমৎকার, এরকম যে বয়স্ক গাছ, বয়স্ক গাছে যে এত বেশি ফলন ধরে, এত সুন্দর বেশি সুন্দর আমি আগে কখনো দেখিনি। আর সাধারণত এটা আপনার এই শাহজাতের গাছ, এতদিন শুনছি 2 বছর ফলন দেয়, কিন্তু কাকার এই বাগানে যে গাছগুলো আছে, গাছগুলো কিছু কিছু গাছের বয়স 3 বছরও। অনেকে বলেন যে এই পুরান গাছের নিচ দিয়ে পেঁপে দিলে পেঁপে ধরে না, কিন্তু এখানে দেখতেছি এই একই জমিতে বারবার 3 বছর আপনার পেঁপে দিছে। পেঁপের যে নিচ থাকে বড় বড় গাছ থাকে, সেই বড় বড় গাছের নিচ দিয়ে আপনার যে ছোট চারা লাগাই দেয়, সেই ছোট চারা থেকে কিন্তু আবার এই যে পেঁপে দেখতেছেন সেটা আপনার হয়ে গেছে। কাজেই এই পুরান গাছের পাশাপাশি আপনি ছোট গাছ দিতে পারেন। অনেকে বলে ছোট গাছে পেঁপে ধরে না, তো না ধরলে এটা কি দেখতেছি, দেখেন কি গাছের বয়স, এই গাছটার বয়সও 3 বছর। 3 বছরের গাছে দেখেন কি ফলন ধরছে। তো আর একটা গাছ দেখাইতেছি আপনার, এই 3 বছর গাছ, গাছের বয়স 3 বছর, এটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না, আমারও বিশ্বাস হয় নাই 3 বছরের একটা এই গাছে কিভাবে এত বেশি ফলন দেয়। তো দেখাই দিছি, এটা হয়েছে 3 বছর গাছ। কাকা, এই গাছটার বয়স কি 3 বছর?
হ্যাঁ, ওই যে ওটি বছর 3 বছর।
দেখেন বিশাল, এই গাছগুলো 3 বছর। তো
কয়েকটা গাছ আছে, আর 10টা গাছ আছে 3 বছরের গাছ আছে।
8-10টা না?
হুম,
দেখেন এই যে কি হারে ফলন, এখন মনে করেন যে একদম নতুন গাছের মতো ফলন। আমি এই পর্যন্ত এই এরকম বাগান দেখিনি যে এই 3 বছরের গাছে এত বেশি ফলন ধরে। আর 3 বছরের গাছের ভিডিও এখনো করিনি, এই প্রথম যে একটা গাছের বয়স 3 বছর হইলে যে এত বেশি ফলন ধরে জীবনে কল্পনা করিনি। এই যে কাকা আর একটা গাছ থেকে পেঁপে ছিঁড়তেছে, তো চলুন যাই সরাসরি দেখি, কাকার সঙ্গে কথা বলি। কাকা, এই যে গাছটা দেখতেছি, এই গাছটার বয়স?
ওটা 1 বছরের গাছ।
এটা 1 বছরের, 1 বছরের।
ওই পুরন গাছের ভিতরে নতুন গাছ লাগাই দিছিলাম, তো গাছ পুরনটি ভাঙ্গে গেল।
জি।
পুরনটি
আর এই 1 বছরের নিচে ওকে আপনার গাছ ছিল?
না, 1 বছরের আগে কোনো গাছ ছিল না।
ও আচ্ছা, তাহলে দেখতেছি এই যে এটা হলো আপনার 3 বছরের,
হ্যাঁ, এই যে এই গাছটা 3 বছরের।
যে গাছটা পেঁপে ছিঁড়তেছে এটাও আপনার 3 বছরের গাছ।
এই কাতি মাস আসলে পরে 3 বছর।
আমি মনে করছিলাম 2 বছরের গাছ, এখন দেখছি 3 বছরের গাছ। বিশাল ব্যাপার। এই বাগানে যত উপরে গাছ দেখছেন এগুলি সব 3 বছরের গাছ। আমার বলতে হয়তো বা ই হয়েছে, আমি ভাবতেও পারিনি যে 3 বছরের গাছে এত বেশি ফলন দেয়। দেখেন এই যে 3 বছরের যে গাছটাতে ফলন ছিটতেছে, তারপর কমপক্ষে 20 কেজি ফলন হবে নির্ঘাত।
পেঁপে গাছ না ভাঙলে পর আর বর্ষায় না পাইলে 3 বছর না, বর্ষায় না আসলে কোনো সমস্যা নেই।
বর্ষা না এলে তো সমস্যা নাই, বর্ষা হলো ঝড়, ঝড় তো আসে না। আপনি যেহেতু এর গাছের বয়স 3 বছর, তারপরও যে এখনো মাশাআল্লাহ আছে বিশাল, এরকম বাগান নাই মানুষের। দেখেন এই যে এটার বয়সও 3 বছর। কাকা এটা কিভাবে সেবে?
হ্যাঁ, ওটার বছর 3 বছর।
তোমার কুটা লাগবো,
এটা এখন সিরম না, এখন হলো পরে।
এটা না ছিল সমস্যা নেই, গাছটা মোটা আছে এবং কি ভাঙার সম্ভাবনা হ্যাঁ কম
হ্যাঁ, তাও ভাঙে যাইতে পারে এখান থেকে, হালকা তো এখানে কাটবো না।
ওই জায়গাতে না। তারপর ঠিক কটা ছাঁটাই করবেন নাকি? না এখন ছাঁটাই করেন না, থাক, নাও ভাঙতে পারে, যেটি পড়ছে এটি খালি
না এখন কিছু করবো না। হ্যাঁ, ওই যে দেখি যেটি যেটি ভাঙছে।
যে ভাঙে একদম তছনছ হয়ে গেছে, যে কি হারে পেঁপে আছে একটা গাছে। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন এই যে এই গাছটা কিন্তু আপনি পেলা দেওয়া ছিল, ভেঙে ভেঙে পড়ছে। আপনি এই গাছটা পেলা আছে, ভাঙে নাই, বাঁকা হয়ে আছে। দেখেন অনেক বড় গাছ, 2 বছরের গাছ, অনেক ওয়েট। আর গাছে যে পেঁপে আছে আপনার অগণিত। দেখেন এই যে পেঁপে ভাঙে একলাই মনে করেন যে ছিঁড়ে পড়ে রয়েছে। এই গাছটা আপনার দুইটা ভাঙা দিছে। প্রথমত এই যে এখান থেকে ভাঙছে বাতাসে, আর দ্বিতীয় হলো ওই যে ওখান থেকে ভাঙছে। তো একটা গাছ দুইটা ভাঙা দিছে, পাশের গাছটাও ভাঙছে। ঠিক আছে, পেঁপে আছে আপনার অগণিত। এই যে দেখেন কি হারে ভাঙছে বাতাসে। আর পাশের গাছে যে আপনার ওই যে এই দৈর আছে, এটা দেখলে মানে অবাক লাগে আপনার, কেননা এই একটা ডাল থেকে আপনি এক মণ পেঁপে ধরে আছে। এই যে এই ডালটা, এটা হচ্ছে পুরান গাছ। তো এই যে পুরান গাছের যে আপনি ফলন ধরছে মাশাআল্লাহ, দেখতে পারেন।